দুধ চিতই পিঠা তো আমরা অনেকে খেয়েছি, গুড় চিতই পিঠা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাজা খেজুর গুড়ের সাথে এরকম নরম তুলতুলে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা যদি হয় তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এই পদ্ধতিতে চিতই পিঠাগুলো বানালে সবগুলো পিঠাই ফুলকো তৈরি হবে আর একেবারে নরম তুলতুলে জালিদার। তো চিতই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, আর এই বাটি মেপে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে নেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো নর্মালি যেই চালের আমরা ভাত খাই সেই চালই আমি এখানে দুই বাটি মেপে নিয়ে নিচ্ছি। আপনারা ভাত খাওয়া যে কোনো চাল নিয়ে নিতে পারেন। তো দুই বাটি চালের সঙ্গে আরও এক বাটি চাল নিয়ে নিচ্ছি, আর এই চালটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে আতপ চালও নিতে পারেন। এই চালটা দিলে কিন্তু চিতই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে সবগুলো চাল একসঙ্গে খুব ভালো করে ধুয়ে একটু বেশি করে পানি দিয়ে দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে সারা রাত পর্যন্ত ভিজিয়ে রাখতে পারেন। এবার এই চালগুলো কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। এবার এই পানিটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। তারপর এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি। এবার এই ব্লেন্ডারের মধ্যে সমস্ত চালগুলোকে দিয়ে দেব। তো ভালো করে পানিটা ছেঁকে নিয়ে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে দুই বাটি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। তো আপনারা যদি পানিটা প্রথমে অল্প করে দিতে চান তাহলে অল্প করে পানি দিয়ে পেস্ট করে নিয়ে লাগলে আবার পরে পানিটা দিয়ে দেবেন। তো আমি এখানে প্রথমেই পানিটা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা ছাকনা নিয়েছি। তো এবার এই ছাকনার মধ্যে ব্যাটারটা ঢেলে দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তো এবার একটা চামচ দিয়ে ওপরের ব্যাটারটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব, তাহলে খুব সুন্দরভাবে এই ব্যাটারটা নিচে পড়ে যাবে। আর দু একটা যদি চাল থেকে থাকে সেটা ছাকনার ওপর থেকে যাবে। তো খুব ভালো করে ছেঁকে নিয়েছি দেখুন। এবার এই ব্যাটারটা দেখুন, এটা কিন্তু খুব বেশি পাতলাও নেই, আবার অনেকটা কিন্তু ঘনও নেই। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ খেজুর গুড়। তবে আপনারা যদি এখানে মিষ্টির পরিমাণ আরও বাড়াতে চাচ্ছেন তাহলে এখানে আরও একটু গুড় দিয়ে দিতে পারেন, আবার অল্প করে একটু চিনিও দিয়ে দিতে পারেন। তো গুড় দেওয়ার পর এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারের মধ্যে কিন্তু প্রথমে পানি দিতে যাবেন না, কারণ গুড় দেওয়ার পর এটা কিন্তু অনেকটাই পাতলা হবে। তো চিতই পিঠার ব্যাটারটা কিন্তু আমরা খুব বেশি ঘনও রাখবো না, আবার অনেকটা পাতলাও রাখবো না। তো এবার এই ব্যাটারটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এখানে কোরানো নারকেল দিয়ে দেব।
তো এবার এই ব্যাটারের মধ্যে এক বাটির থেকে একটু কম কোরানো নারকেল নিয়েছি। তো নারকেলটা দেওয়ার পর এবার আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার টেস্ট অনুযায়ী হাফ চা চামচ মতো লবণ দিয়েছি। আর বন্ধুরা, আপনাদের যদি চিতই পিঠার মধ্যে নারকেল কোরানোটা না পছন্দ হয় তাহলে বাদ দিতে পারেন। আবার মিষ্টি খাবারে অনেকে লবণ পছন্দ করে না, তাহলে লবণটাও না দিলেও হবে। তো শুধুমাত্র গুড় দিয়েই আপনারা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এবার দেখুন নারকেল আর লবণ দিয়েও ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা কিন্তু খুব বেশি পাতলাও নেই, আবার অনেকটা ঘনও নেই। দেখুন এই রকমভাবে চামচটা খুব সুন্দর কোট করে নিয়েছে। তো এবার এই ব্যাটারের মধ্যে আরও একটা জিনিস দিয়ে দিচ্ছি, আর এতে করেই কিন্তু আমাদের পিঠাগুলো একেবারেই ফুলকো জালিদার তৈরি হবে। তো আমি এখানে এক চা চামচ মতো বেকিং পাউডার দিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু সাদা চিতই পিঠাতে বেকিং পাউডার দিই না, সেটা এমনি খেতে ভালো লাগে। তো এখানে বেকিং পাউডার দেওয়ার পর দেখুন এটা কিন্তু মেশাতে হালকা অসুবিধা হবে, সেই জন্য চামচটাকে বাটির মধ্যে লাগিয়ে লাগিয়ে এইভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে আবারও দুই মিনিট সময় নিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার সাথে সাথে আমাদের চিতই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে অল্প করে একটু পানি দিয়েছি, তার সাথে অল্প করে একটু তেল মিক্স করে নিচ্ছি। এবারে একটা ছোট কাপড় নিয়েছি, কাপড়টাকে পানির মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিচ্ছি। এদিকে আগে থেকে একটা লোহার কড়াই নিয়েছি, এই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই কাপড়টা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। এইভাবে মুছে নিলে কিন্তু চিতই পিঠাগুলো খুব সহজেই কড়াই থেকে উঠে আসবে, একটুও নিচে থেকে লেগে যাবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিতই পিঠাগুলো তৈরি করে নেব। তো প্রত্যেকবার চিতই পিঠা তৈরি করার সময় ব্যাটারটাকে আবারও একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে দুই চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এখানে ছোট করে চিতই পিঠাগুলো বানাতে চান তাহলে অল্প করে ব্যাটার দিয়ে দেবেন। এবার একটা ছোট বাটি দিয়ে এই চিতই পিঠাটাকে আমি খুব ভালো করে ঢেকে দিয়েছি। তারপর এটাকে তিন মিনিট একেবারে লো আঁচে রেখে দেব। তো তিন মিনিট পর দেখুন চিতই পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর দেখুন পিঠাটা উঠিয়ে নিচ্ছি, তখন কিন্তু নিচে থেকে লেগেও যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন একটা চিতই পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল, কতটা ফুলকো আর জালিদার হয়েছে। তো বন্ধুরা আমি আপনাদের আরও একটা চিতই পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে আবারও ব্যাটারটা দেওয়ার সময় আবারও একটু তেল পানি দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে আবারও এখানে দুই চামচ ব্যাটার দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। আর যেহেতু কড়াইটা ছোট তাই এখানে বাটিটা দিয়েই ঢাকা সুবিধা মনে হয়েছে, তাই আমি বাটিটা দিয়েই ঢেকে দিয়েছি। তো আরও একটা আমাদের চিতই পিঠা তৈরি করা হয়ে গেল।
আর এই পিঠাটাও দেখুন কত সুন্দর ফুলকো জালিদার হয়েছে। তো সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকোই তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই গুড়ের চিতই পিঠা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো তৈরি হয়ে গেল। আর এর পেছনের দিকটাও দেখুন খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এবারে পিঠাগুলো আমি টাটকা খেজুরের গুড় দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভেতরটা কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। তো বন্ধুরা একবার হলো এইভাবে গুড়ের চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।